যে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের প্রত্যেকটা জনগণের কাছে আহ্বান রেখেছেন যে এক পের মাকে নাম, অর্থাৎ মায়ের নামে একটা বৃক্ষরোপণ করা, এবং শুধু রোপণ করা নয়, এবং সেটাকে রক্ষণাবেক্ষণ করা এবং সেটা যাতে বড় হতে পারে তার দিকেও নজর দেওয়া। তো আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে এবং আমাদের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডাজি এবং আমাদের রাজ্যের প্রিয় রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়ের আহ্বানে আমরা সদর শহর জেলার পক্ষ থেকে আজকে এই ছয় আগরতলা বেসিক ট্রেনিং মাঠ সংলগ্ন যে আমাদের পুকুর পাড় রয়েছে সেখানে আমরা বৃক্ষরোপণ করব এবং সেগুলিকে রক্ষণাবেক্ষণ করে সেগুলি যাতে বড় হতে পারে তার দায়িত্বভার আমরা নেব। তার জন্য আমরা আজকে সকলে সমবেত হয়েছি। আমি আপনাদের মারফতে সকল অর্গানাইজেশন, শুধু পলিটিক্যাল পার্টি নয়, সকল অর্গানাইজেশন এবং প্রত্যেকটা ব্যক্তির কাছে আমি আহ্বান করব যে একটা গাছ মায়ের নামে রোপণ করার জন্য এবং সেটা রক্ষণাবেক্ষণ করে সেটা যাতে বড় হতে পারে সেই দায়িত্বভার নেওয়ার জন্য আমি জনগণের রাজনীতির ঊর্ধ্বে উঠে সকলের কাছে অনুরোধ করব যে আপনারা সেই কাজে, এই মহৎ কাজে এবং পরিবেশকে রক্ষা করার কাজে আপনারা এগিয়ে আসুন। কারণ দিন দিন পৃথিবী যেভাবে উষ্ণ হচ্ছে, সেই উষ্ণতা থেকে নিবারণের একটাই মাধ্যম যে আমরা যত বৃক্ষ আমরা লাগাতে পারবো। এবং আমাদের যে আইন রয়েছে সেই আইনের মধ্যেই বলা হয়েছে যে একটা বৃক্ষ নিধন হলে তার পরিবর্তে পাঁচটা বৃক্ষ যেন আমরা রোপণ করি। তো সেই জায়গায় আমাদের বিভিন্ন জায়গায় রাস্তাঘাট বড় করতে গিয়ে বিভিন্ন জায়গায় গাছকে কাটা হয়েছে। তো সেই জায়গায় যে তার পার্শ্ববর্তী যে অঞ্চল, যে জায়গার মধ্যে পর্যাপ্ত জায়গা আছে সেই জায়গার মধ্যে যে যেখানে পারুক পর্যাপ্ত জায়গার মধ্যে সেই বৃক্ষ রোপণ করা আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের কর্তব্য। কারণ পরিবেশের মধ্যে পরিবেশকে সবুজায়ন রাখার জন্যে এবং পরিবেশের মধ্যে নির্মূল অক্সিজেনের জন্যে আমাদের এটার বিকল্প আমাদের বৃক্ষ রোপণ করা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। আমরা তার জন্যে আজকে এই সকালবেলা আমরা এই বেসিক ট্রেনিং মাঠ সংলগ্ন যে পুকুর পাড় রয়েছে সেখানে আমরা বৃক্ষ লাগাবো। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মণ্ডল সভাপতি তপন ভট্টাচার্য মহোদয়, আমাদের কর্পোরেটর সান্ত্বনা দি আছেন, লতা দি আছেন, অন্যান্য কর্পোরেটররা আছেন, আমাদের সিনিয়র কার্যকর্তা তপন দা আছেন, আমাদের সাধারণ সম্পাদক সবাই আছেন এখানে সংগঠনের সঙ্গে যারা জড়িত আছে। আমরা সেই দায়িত্ব নিয়ে আজকে রাজনীতির ঊর্ধ্বে উঠে সেই আমরা কাজটা করব।